আসসালামু আলাইকুম সবাইকে। সবাই মনে করতেছো রায়হান ভাই এখনো ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে কেন পড়ে আছে, আমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধী কিনা? না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধী না। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় গুরুতর ভুল করছে। দেখো, চরম অব্যবস্থাপনা। দেখো, 2024 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষায় ভয়াবহ ভুল ও গরমিল দেখা গেছে। এই ভুলগুলা কি না দেখলে তোমরা সবসময় আমাকে ভুল বুঝবা, এটা স্বাভাবিক। আসো, সেট এ তে কি কি ভুলগুলা হয়েছে এই সেটের মধ্যে দেখো। সমস্যা নাম্বার 1, এই সেটে হিসাব বিজ্ঞানে 12টি প্রশ্ন অন্য এ সেটে ক্রমধারার মিল নেই। তার মানে কি? তার মানে হচ্ছে দুইজনের কাছে এ সেট প্রশ্ন আছে, এই এ সেটের সাথে এই এ সেটের মিল নাই। এটা হচ্ছে মারাত্মক একটা ভুল, যেটার কারণে মেশিনে তোমার অ্যান্সার গুলো নেওয়া হবে, একজন সঠিক করে ভুল হবে, একজন ভুল করে সঠিক হবে, এই কাজটা হতে পারে। 2 নাম্বারে দেখো, 2 নাম্বার সমস্যা হচ্ছে এ সেটে ইংরেজি প্রশ্নে 17 থেকে 24 নং প্রশ্ন অন্য এ সেটে ক্রমধারার সাথে মিল নেই। তার মানে এ সেটে একরকম, অন্য আরেকটা এ সেটে আরেক রকম, ক্রমধারার মিল নেই। তাহলে মেশিনে সঠিক উত্তরটা কাউন্ট করতে পারবে না। 3 নাম্বার সমস্যা দেখো, এ সেটের ফিনান্সের দুইটি প্রশ্ন 65 এবং 69, বাংলা অপশনের সাথে ইংরেজি অপশনের মিল নেই। এখানে সমস্যা হবে বাংলা ভার্সন ইংলিশ ভার্সন, দুইটা ভার্সনে পরীক্ষা দেয়। তাহলে যারা ইংলিশ ভার্সনে পরীক্ষা দিচ্ছে তাদেরটা সঠিক নেবে, নাকি যারা বাংলা ভার্সনে পরীক্ষা দিচ্ছে তাদেরটা সঠিক নেবে? এটা হচ্ছে প্রশ্ন। তাহলে এই সেটের এই তিনটা ভুল। এখন বি সেটে আরো মারাত্মক ভুল আছে, আমরা তো বি সেট খেয়াল করি নাই। দেখো ভাইয়া, বি সেটের কি কি ভুল। সমস্যা নম্বর 4, বি সেটের ভুল এগুলো। বি সেটের হিসাব বিজ্ঞান 12টি প্রশ্ন অন্য বি সেটের সাথে মিল নেই এই সেটের মতো। তাহলে সঠিকটা কাউন্ট করতে পারবে না, যেহেতু মেশিনে উত্তর চেক করা হবে। তারপরে দেখো 5 নাম্বার সমস্যা যেটা, বি সেটে ইংরেজি প্রশ্ন 17 থেকে 24 নং অন্য বি সেটের সাথে মিল নেই, এ সেটের মতো সমস্যা। তারপরে দেখো 6 নাম্বার সমস্যা যেটা, বি সেট, হ্যাঁ, হিসাব বিজ্ঞান 4টি প্রশ্ন রিপিট হয়েছে, কিন্তু আরো একটা বি সেটে রিপিট হয় নাই। তার মানে এখানে 4টা পারলে 8 নাম্বার পাবে, 4টা ভুল গেলে 8 নাম্বার ভুল হবে। অন্য বি সেটে রিপিট হয় নাই, তাহলে তাদেরটা কিভাবে কাউন্ট করা হবে? এটা হচ্ছে একটা প্রশ্ন, এটার কোনো সমাধান নাই। 7 নাম্বার যে ভুল সেটা দেখো, বি সেট হিসাব বিজ্ঞান 4টে প্রশ্ন রিপিট হয়েছে, কিন্তু অন্য বি সেটে রিপিট হয়নি। আচ্ছা, তারপর দেখো 8 নাম্বার যে সমস্যা, বি সেট ফিনান্সে 62 এবং 69 নং প্রশ্নের ইংরেজি এবং বাংলা মিল নেই। তাহলে দেখো এই 8টা ভুল, এই ভুলগুলোর মাসুল কি কোনোদিন দিতে পারবে না? বিশেষ করে ইংরেজি প্রশ্নে যেখানে সমস্যা, ইংলিশে 5 নাম্বার পেলে পাস, 5 নাম্বার পাওয়ার পরে তারপরে তাদেরকে মূল্যায়ন করা হবে। এখানে ইংলিশ নিয়ে যেহেতু হট্টগোল বাঁধে দিছে, এখানে কি কোনোভাবে সঠিক মূল্যায়ন করা সম্ভব? সম্ভব না। ম্যানুয়ালি 41,000 খাতা চেক করা সম্ভব? সম্ভব না। তাহলে কিভাবে তারা খাতা চেক করবে? এটা অবশ্যই জবাবদিহি করতে হবে। 2 নাম্বারে তারা বলছেন কোনো স্টুডেন্টের ক্ষতি হোক তারা চায় না, আমরাও মানলাম তারা চায় না, কিন্তু কথা হচ্ছে তারা কিভাবে মূল্যায়ন করবে। 2 নাম্বার কথা হচ্ছে তারা বলছেন কারো মধ্যে যদি কাঙ্ক্ষিত ফল না আসে, কারো রেজাল্ট যদি কাঙ্ক্ষিত ভাবে না আসে, এটা যদি মনে হয় তাহলে তারা আবেদন করতে পারবে। এখন আবেদন বাবদ যে একটা টাকা যাবে, ওই টাকা কে দিবে? ওই টাকা কি ঢাকা বিশ্ববিদ্যালয় দিবে? দিবে না তো, আবার টাকার খেলা আসবে। তাহলে টাকা খাওয়ার এই চিন্তা বা ধারণা এটাকে ফ্রি করে দিবে তারা, তাই না? ফ্রি করতে পারে, নাও করতে পারে। ফ্রি না করলে ব্যবসা। আর যদি 100 টাকা লাগে, 400 টাকা লাগে, 500 টাকা লাগে, এটা তো ব্যবসা হয়ে যায়, তাই না? ব্যবসা হয়ে যায়। আর যদি ভাইয়া পুনরায় পরীক্ষা না নেয়, ফলাফল দিয়ে দেয়, তাহলে মনে করো আমি 80 পাওয়া পাবলিক, আমি পেয়ে গেছি 90, চান্স নিশ্চিত। অন্য একটা ছেলে 80 পাওয়া পাবলিক সঠিকভাবে দাগাইছে, 60 পাইছে। ইংলিশ প্রশ্ন তার 10টা হওয়ার কথা, সে 4 পাইছে। এগুলো কি মানতে পারবে কোনোদিনও? এই পরীক্ষা পুনরায় হওয়া ব্যতীত কোনোদিনও সঠিকভাবে কাউকে মূল্যায়ন করা সম্ভব না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।